তো একজন ব্যক্তি এ স্থান থেকে বি স্থানে যদি যায়, তো যাওয়ার সময় ওনার বেগ ছিল 5 কিলোমিটার পার আওয়ার, আর যখন তিনি বি স্থান থেকে ব্যাক করছেন তখন ওনার বেগ ছিল 6 কিলোমিটার পার আওয়ার। তো প্রশ্ন হচ্ছে যে গড় বেগ কত, ঠিক আছে, অর্থাৎ গড়ে তিনি কত কিলোমিটার পার আওয়ারে যাতায়াত করছেন। তো এই অঙ্কটা অনেকে ভুল করে, তারা লিখে ফেলে 5 যোগ হচ্ছে 6 ভাগ হচ্ছে 2, এটাকে তারা অ্যাভারেজ ভেলোসিটি মনে করে, ঠিক আছে। সেক্ষেত্রে অ্যান্সার আসতেছে 5.5 কিলোমিটার পার আওয়ার। কিন্তু আসলেই এটা সূত্র না, এই ম্যাথটার ক্ষেত্রে সূত্র হচ্ছে আমি উপরে লিখে রেখেছি, অর্থাৎ ভি অ্যাভারেজ হবে 2 গুণন V1 into V2 divided V1 যোগ V2। তাহলে ভি অ্যাভারেজ দেখো আমাদের আসতেছে এখানে 2 গুণন হচ্ছে 5 গুণন 6, 5 যোগ 6, কত আসে মানটা? 2 গুণন 5 গুণন 6 ডিভাইডেড 5 গুণ 5 যোগ হচ্ছে 6, 5.454 কিলোমিটার পার আওয়ার। মূলত এটা হচ্ছে কি পারফেক্ট অ্যান্সার। পরীক্ষায় এমসিকিউ দিবে এরকম, দিয়ে বলবে যে গড় দূরত্ব কত। এখন কথা হচ্ছে যে এই ফর্মুলাটা আসলে অ্যাকচুয়ালি কোথা থেকে আসলো সেটা আমরা এখন প্রমাণ করবো। দেখো তো এখানে দূরত্ব আমাদের হচ্ছে ডি, যেহেতু প্রথমবার সে এ স্থান থেকে বি স্থানে গিয়েছে 5 কিলোমিটার পার আওয়ারে, তার মানে ধরো মনে করলাম যে ওই সময় তার টাইম লাগছে কি, টাইম লাগছে তার T1, এবং যাওয়ার সময় লোকটার বেগ ছিল এক্স, বেগ কী ছিল এক্স। আবার যখন তিনি বি স্থান থেকে এ স্থানে ব্যাক করছেন তখন টাইম লাগছে T2, এবং এবার তার বেগ কত ওয়াই। লক্ষ্য করি তো আমরা কি জানি, আমরা জানি এস ইকুয়াল টু ভিটি, এই সূত্র আমরা জানি। তার মানে টি is equal to কী হয় এস ভাগ ভি। তো যদি আমরা এই সূত্রটা এই জায়গায় অ্যাপ্লাই করি, অর্থাৎ T1 যদি আমরা বের করি তাহলে কী হয়, T1 সময় হচ্ছে এস, তার মানে ডি, আর যাওয়ার সময় বেগ কত ছিল এক্স, নিচে দিলাম এক্স। সিমিলারলি T2 সমান কী হবে, বি থেকে এতে আসছে, তার মানে দূরত্ব হচ্ছে ডি আর বেগ ছিল ওয়াই। তাহলে টোটাল দূরত্বকে যদি আমরা কী করি, টোটাল দূরত্বকে যদি আমরা কত সময় লাগছে যদি আমরা বের করতে চাই তাহলে কী করবো, তাহলে আমরা এখানে লিখবো টি সমান হচ্ছে T1 যোগ T2, তাই না? তাহলে দেখো আমাদের এখানে টি আর এটা ভ্যালু কোথায় আসতেছে, T1 সমান হচ্ছে ডি ভাগ এক্স, আর এটা আসতেছে তোমার কত, এটা আসতেছে ডি ভাগ হচ্ছে ওয়াই, তাই না? টোটাল সময়। তাহলে এই যে যাতায়াত দূরত্বটা, এখানে যে বেগটা আসবে সেটা হচ্ছে আমাদের অ্যাভারেজ বেগ, ঠিক আছে? তার মানে T is equal to S V, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যাভারেজ। যেহেতু একবার সে গিয়েছে একবার সে আসছে, তার মানে দুই দ্বিগুণ হবে, তার মানে V average is equal to দাঁড়াচ্ছে 2S, নিচে আসতেছে টি। বাট এখানে আমাদের 2S হচ্ছে ডি আর টি হচ্ছে কি, এই যে আমরা এখানে বের করছি, তাই না? তাহলে ডি ভাগ হচ্ছে এক্স প্লাস ডি ভাগ হচ্ছে ওয়াই, এটা না? তার মানে দেখো যদি আমরা এখানে 2d লিখি, এখান থেকে যদি আমরা ডি কমন নিই, থাকতেছে এখানে 1 ভাগ এক্স প্লাস 1 ভাগ ওয়াই, তাই না? এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে ডি ডি কাটা যাবে, আর এই এক্স ওয়াইটা কি উপরে উঠে যাবে না, এক্স ওয়াই এখানে 2 থাকবে, নিচে আসতেছে কত, এক্স প্লাস ওয়াই। দেখো যদি আমরা এটাকে লসাগু গসাগু যদি করি আর কি, তাহলে কি এরকম হবে না? দেখো 2 নিচে আসতেছে এক্স ওয়াই, তার মানে হচ্ছে এখানে এক্স এখানে ওয়াই, এইটা উপরে আর কি উঠে গেছে, উঠেছে এটা আসছে।